আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, দেখছেন আমার পাশেই এক ভাই, ভাই মোহাম্মদ রহমত আলী, সে রহমত আলী নামে তো ভাইকে ডাকি আমরা। এই মাদ্রাসায় দীর্ঘদিন আসলে চাকরি করছে। আমি একটু ভাইয়ের কাছে জানতে চাই যে আপনার চাকরির বয়স কত এবং একটু যদি বলতেন।
আমার চাকরির বয়স আলহামদুলিল্লাহ 32 বছর চলছে।
32 বছর।
জি।
32 বছর। এই মাদ্রাসাটা আমাদের সবার প্রিয় পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি প্রতিষ্ঠিত। যদি এই সম্পর্কে একটু বলতেন।
নিজের
আপনি কি এই মাদ্রাসার ছাত্র ছিলেন?
জি, আমি এই মাদ্রাসার ছাত্র ছিলাম।
কত সালে পড়ালেখা করছেন?
আমি পড়ালেখা করেছি ধরেন প্রায় 85-86 থেকে শুরু করছিলাম।
আচ্ছা।
মানে বয়স বেশি হওয়ার পর। আমি চাকরি পাইছি হচ্ছে 1992 সাল।
চাকরি পেয়েছেন কত সালে? 92। কয় বছর চলছে তাহলে মোটামুটি?
92 সালে। এই 32 বছর।
32 বছর চলছে।
আমার চাকরির বয়স চলছে। আর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তিনি তো আল্লাহ আল্লাহ লোক ছিলেন, মুজাদ্দেদে জামান।
মুজাদ্দেদে জামান।
তিনি খুব ভালো মানুষ ছিলেন।
তার নিজ হাতে গড়া মাদ্রাসা।
হ্যাঁ, নিজ হাতের গড়া। এই পাবনা জেলার মধ্যে উনি এই মাদ্রাসাটা ওনার নামেই একমাত্র প্রতিষ্ঠিত করা হয়েছে।
আহা, কি সুন্দর কথা।
সেই জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, সেই প্রতিষ্ঠানে আমরা আজকে কর্মরত অবস্থায় লেখাপড়া করেছি, কর্ম এখানেই, এইটাই আল্লাহ শুকরিয়া আদায় করছি।
লেখাপড়াও করেছি, আবার কর্মও সেখানে।
একটা বিষয় কি যে বেশিরভাগ মানুষই যে প্রতিষ্ঠানে শিক্ষা মানে পড়ালেখা করে সেই প্রতিষ্ঠানে চাকরি করার ভাগ্য হয় না।
হয় না।
সেক্ষেত্রে আপনি ভাগ্যবান।
হ্যাঁ, আসলে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায়।
আমাদের জন্ম আর আপনার চাকরির বয়স প্রায় সেম, 2-1 বছর এদিক ওদিক।
হ্যাঁ।
এটা অবশ্যই আমার ভালো লাগার বিষয় যে আমি এই মাদ্রাসার ছাত্র হিসেবে আপনাকে পেয়েছি।
আমি একটা কথা বলবো, দীর্ঘদিন আপনি যে প্রতিষ্ঠানে জড়িত আছেন, আপনার এই মাদ্রাসাতে চাকরি করতে খুব ভালো লাগছে বা আপনার
খুব ভালো, মানে আমি এই প্রতিষ্ঠানটা আমার নিজের সংসার হিসাবে আমি
মাশাআল্লাহ, এটা নিজের সংসারের মতো।
সংসার হিসাবে আমি এই মাদ্রাসাটাকে দেখি, বুঝলেন?
ওরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে রাজি খুশি আছেন বিধায় আল্লাহর ওলির হাতে গড়া মাদ্রাসা আপনাকে চাকরিটা ব্যবস্থা করেছেন তিনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমার এখান থেকে আমার দুটি ছেলে একটা মেয়ে পড়াশোনা করছে।
জি।
একটা ছেলে এখান থেকে আলেমে A+ পেয়ে সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে পড়াশোনা শেষ করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে চাকরি করে।
বাবা। তার মানে আপনি একজন প্রতিষ্ঠিত পিতা, প্রতিষ্ঠিত চাকরিজীবী, প্রতিষ্ঠিত পিতা।
পিতা।
আর মেজো ছেলেটা সে এখন সিলেট শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনার্সের ছাত্র, সে এখন থার্ড ইয়ারে আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি,
সে আলহামদুলিল্লাহ অনেকটাই অগ্রসর হয়েছে। মেয়েটা
100% আল্লাহর তো দয়া, নবীর রহমত আর আল্লাহর ওলিদের তাওয়াজ্জু ফায়েজ,
রহমত। আর মেয়েটা ফাজিল পরীক্ষা দিয়েছে।
তাতেই আপনি সার্থক।
আর সে আমার জামাইও সিলেট প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পড়ে, সাধারণ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
জি জি,
মেয়েটা ওই এমসি কলেজে আবার চান্স পেয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটাই আমার জীবনের সবচাইতে সার্থক্য। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আমি শেষ করতে পারি না।
শেষ করতে পারি না, মাশাআল্লাহ
এই জন্য আমি যখনই যা কিছু প্রয়োজন আমি একমাত্র আমার মালিকের কাছেই আমি চাই, একমাত্র আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ তুমি সমস্যার সমাধান সব কিছুর মালিক তুমি, এটি মালিকও তুমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব বাহ বাহ, সব কিছু রিজিকের মালিক আল্লাহ।
সেই জন্য আমি যখন হিমশিম পড়ে যাই আল্লাহ কোত্থেকে আমার ব্যবস্থা করে দেয় আমি কিছু বলতে পারি।
আয় হায়, আল্লাহ, ধন্যবাদ।
একটু কাটি, একটু কাটি আমি।
আমি সন্ধ্যা।